বেসরকারি শিক্ষকদের যে বৈষম্য রয়েছে, এই বৈষম্যগুলো দূর হোক, বৈষম্যবিহীন সমাজ প্রতিষ্ঠিত হোক, বৈষম্যবিহীন শিক্ষকরা সমাজে বেড়ে উঠুক। দর্শক, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বেসরকারি শিক্ষকদের নানান সমস্যা রয়েছে, এই সমস্যার মাঝে যে উল্লেখযোগ্য সমস্যাগুলো আমি আপনাদের সাথে তুলে ধরছি। বেসরকারি শিক্ষকদের দীর্ঘদিনের দাবি যে বৈষম্যবিহীন বদলিটা হোক, অর্থাৎ শিক্ষকরা বদলি পাক। একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রযন্ত্রের কর্মচারী পিয়ন থেকে শুরু করে উচ্চ পর্যস্থ কর্মকর্তা যারা রয়েছেন তারা সব সময় বদলি হয়েছেন, কিন্তু বিপত্তি যত ঘটে বেসরকারি শিক্ষকদের বেলায়। বেসরকারি শিক্ষকরা এখন পর্যন্ত বদলি হতে পারেননি। দীর্ঘ আলোচনা, আন্দোলন, সংগ্রামের পরে বদলির যে প্রজ্ঞাপন জারি হতে গেছে, হচ্ছে বা হবে, এ বিষয়ে রয়েছে নানান মত এবং নানান কথা। বৈষম্যবিহীন বদলি হোক, বদলি হতে পারে সবাই আলোচনার মাধ্যমে, যেখানে খালি আছে, যেখানে সুযোগ সুবিধা আছে সেখানেই বদলি হবে, অর্থাৎ বদলি হবে সার্বজনীন। বদলি কখনো এনটিআরসি কর্তৃক নিয়োগ হয়েছে এমন বদলি আমরা চাই না। বদলি চাই সার্বজনীন। বদলি হবে যেখানে খালি আছে, গভর্নমেন্ট একটা অ্যাপ্রুভাল দিবে, গভর্নমেন্ট একটা রিকোয়ারমেন্ট তৈরি করবে, সেখানে শিক্ষকরা তার প্রায়োরিটি অনুসারে তিনি আবেদন করবেন, যেখানে তার সুযোগ সুবিধা হবে তিনি সেখানে চলে যাবেন। এই আধুনিক যুগে এসে একমাত্র বেসরকারি শিক্ষকরাই বদলি যে কারে কয়, বদলি এটা দরকার। এগুলো বদলি হলে প্রতিষ্ঠানের কিছু বিষয় থাকে, ইন্টারনাল বিষয় থাকে, সেক্ষেত্রে শিক্ষকদের ডেভেলপ হয় এবং পরিবার পরিজনের সাথে কাছাকাছি যে সময় দিতে পারে। একটা শিক্ষক বারো হাজার সাতশো টাকায় বাড়ি থেকে পাঁচশো থেকে আটশো কিলোমিটার দূরে চাকরি করে। এই চাকরি থেকে বৈষম্য, এই চাকরি থেকে নিজেকে মুক্তি করার জন্য অবশ্যই অবশ্যই বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম করা দরকার এবং বদলি কার্যক্রম তৈরি করা হলে শিক্ষকদের মধ্যে পরিবর্তন আসবে, শিক্ষকরা বিভিন্ন জায়গায় যাবে, নতুন পরিবেশে নতুন কিছু শিখবে, শিক্ষার্থীরাও মূলত নানান শিক্ষকদের সংস্পর্শে দারুণ কিছু শিখতে পারবে। এই এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। এবং শিক্ষকরাও স্বস্তি পাবে, শিক্ষকরা কম টাকায় নিজ এলাকায় নিজ বাড়িতে চাকরি করতে পারবে, যার কারণে অনেকটা সময় মূলত হচ্ছে তিনি কম টাকায় চাকরি করার স্বস্তি পাবেন। না হয় বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, খাবার সব মিলিয়ে খুব কষ্টে তার জীবন কাটবে। এবার এই জন্যই আমরা সার্বজনীন বদলি চাচ্ছি। এখনো শতভাগ উৎসব ভাতা তৈরি হয়নি, যে তৈরি হয়েছে তা আপনারা সবাই জানেন, কিন্তু এই শতভাগ উৎসব ভাতা শিক্ষকদের প্রাণের দাবি। শিক্ষকদের শতভাগ দাবি কেন মানা হবে না? কেন মানতে এত কষ্ট হচ্ছে? গভর্নমেন্ট যেভাবে তারা মূলত হচ্ছে পাচ্ছে, বেসরকারি শিক্ষকদের সেম লেভেল বেতন পাচ্ছে, বই পড়াচ্ছে, বেসরকারি শিক্ষকরা যা করছে তাই তো করছে, বেসরকারি শিক্ষকরাই বেশি শিক্ষার্থী পড়াচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে বেসরকারি শিক্ষকদের চেয়ে কেন সরকারি লেভেলের শিক্ষকরা মূলত এত টাকা, এত বৈষম্য থাকবে?
তাদের মূল বেসিকে বৈষম্য আছে, বাড়ি ভাড়ায় বৈষম্য আছে, মেডিকেল ভাতায় বৈষম্য আছে, নানান বৈষম্যের মধ্য দিয়ে কিন্তু বেসরকারি শিক্ষকরা সমাজে বড় উঠছে। এবং আরেকটি বিষয় বেসরকারি শিক্ষকদের চাহিদা রয়েছে, সেগুলো হচ্ছে বেসিক স্টার্টিং যে বেতন, বেসিক যে বেতনটা, এটা আরও একটু ডেভেলপ করা দরকার। মিনিমাম একজন মানুষ যখন অনার্স মাস্টার্স করে তখন তার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন স্টার্টিং বেতন হওয়া দরকার। এই এত কম টাকা বেতনে একজন M A pass, B A pass শিক্ষার্থী হিসাবে যখন তিনি জয়েন করেন তখন বড় স্বপ্ন নিয়ে তিনি জয়েন করেন, কিন্তু আশার গুলিবাড়ি যখন বারো হাজার পাঁচশো টাকা তিনি উত্তোলন করতে পারেন। এসব নানান বিষয় সমস্যা রয়েছে, এগুলো আমরা বৈষম্যবিহীন সমাজে বেসরকারি শিক্ষকরা বাঁচতে চাই। আমাদের দশ পার্সেন্ট টাকা কাটা হয়, এখান থেকে আমাদেরকে আরও সর্বনিম্ন চার পার্সেন্ট চার পার্সেন্ট যে কাটা হয়েছিল সেই শুভঙ্করের ফাঁকি আমাদেরকে ফেরত দিতে হবে। সর্বশেষ হচ্ছে বেসরকারি শিক্ষকরা যে অবসর অবসর হলে অবসর কল্যাণে যে টাকাগুলো জমা থাকে সেই টাকাগুলো পেতে তাদের রাত দিন পর্যন্ত বারান্দায় বারান্দায় যেতে হয়, যার ফলে কেউ টাকা পয়সা না নিয়েই কবরে চলে যায়। অর্থাৎ অবসর সময়ের পরে তার স্যালারি বন্ধ হয়ে যায়, তার আয়ের উৎসগুলো বন্ধ হয়ে যায়। এ ফাঁকে তার তার যে টাকাগুলো এগুলো আসলে খুব দ্রুতভাবে দেওয়া উচিত, কারণ একজন মানুষ যখন অবসর হয়ে যান, অবসরপ্রাপ্ত কল্যাণের টাকা দিয়ে তিনি হজ করবেন, পরিবার পরিজনের সাথে একটু সময় কাটাবেন, সেই জায়গা থেকে তারা বৈষম্য ভুগছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং এটা দীর্ঘস্থায়ী হচ্ছে। বাড়ি ভাড়া আমাদের বাড়াতে হবে। বাড়ি ভাড়া বাড়াতে হলে তাদেরকে একটা সমাজে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আজকাল বাড়ি পাওয়া ডিফিকাল্ট বা চিন্তাও করা যায় না। এখান থেকে অবশ্যই অবশ্যই বৈষম্য দূর করতে হবে। চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা আপনার নগণ্য যে টাকা দিয়ে থাকেন পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা বর্তমানে কোনো ডাক্তার যদি তার ট্রিটমেন্ট দেখে বা তার সিরিয়ালের জন্য তার পাঁচশো টাকা নেয় অথবা তার ভিজিট যদি পাঁচশো টাকা নেয়, তাহলে আপনি বেসরকারি শিক্ষকদের পাঁচশো টাকা দিতে পারেন, কিন্তু কোনো ডাক্তারই পাঁচশো টাকায় তার ভিজিট করে না। একমাত্র সরকারি মেডিকেল ট্রিটমেন্ট যারা করেন তারাই একমাত্র করেন, কিন্তু টেস্ট এবং তার যাতায়াত সব কিছু মিলিয়ে আসলে এগুলো একটা নগণ্য এবং এটা মানা যায় না, এ বর্তমান সমাজে এটা মেনে নেওয়া যায় না। সুতরাং বৈষম্যবিহীন সমাজ আমরা চাই, বৈষম্য সমাজ দূর হোক, বেসরকারি শিক্ষক বৈষম্যবিহীন সমাজে বেড়ে উঠুক। বৈষম্য বিহীন সমাজ যদি সমাজ প্রতিষ্ঠিত হয় তখন বেসরকারি শিক্ষকরাই একটা সময় এই রাষ্ট্রে ভালো অবদান রাখবেন এবং রাখার চেষ্টা করবেন বলে বিশ্বাস করছি। ভালো থাকবেন, আবারও কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ।